হুট করে আমরা দেখতে পাচ্ছি মামলা করে একজন মেয়র হয়ে যাচ্ছেন হুট করে আমরা দেখতে পেলাম ঢাকা মহানগরী উত্তরে একজনকে আপনারা প্রশ্ন দিয়েছেন যে আমার মনে চাইল আমি দিলাম মনে চাইলাম না দিলাম না এটার নাম তো রাষ্ট্র না রাষ্ট্র কিন্তু বাড়ির আম খাওয়ার মতো কোনো অবস্থা না তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ে সিরিয়াসলি ফেল করেছেন এবং এটা খুবই দুঃখজনক যে এত গুরুত্বপূর্ণ একটা কাজের সিদ্ধান্ত নিতে তারা সাত আট মাস নষ্ট করেছেন এবং এখন পর্যন্ত আমরা জানি না যে আসলে ওনারা কি করছেন হুট করে আমরা দেখতে পাচ্ছি মামলা করে একজন মেয়র হয়ে যাচ্ছেন হুট করে আমরা দেখতে পেলাম ঢাকা মহানগরী উত্তরে একজনকে আপনারা প্রশংসন দিয়েছেন কোনো আপত্তি নাই ভালো কাজ করেছেন ভালো লোক দিয়েছেন কিন্তু কিসের ভিত্তিতে দিলেন কী নীতিমালার উপরে ভিত্তি করে দিলেন একটা রাষ্ট্র তো আমার ইচ্ছা অনিচ্ছার বিষয় হতে পারে না যে আমার মনে চাইলো আমি দিলাম মনে চাইলাম না দিলাম না এটার নাম তো রাষ্ট্র না রাষ্ট্রকে যখন কোনো কাজ করতে হবে তাকে একটা বিধিমালা তৈরি করতে হবে একটা রুলস অফ বিজনেস তৈরি করতে হবে যে আমি কিসের ভিত্তিতে টোটাল স্থানীয় নির্বাচিত প্রতিনিধি সকল যারা ছিলেন আওয়ামী আমলে সবাইকে বাদ দিলাম আবার কিসের ভিত্তিতে কাউকে কাউকে কোর্টের উপরে বন্দুক রেখে আবার পুনর্বহাল করছি আবার যারা ন্যায্যতার ভিত্তিতে পেতে পারেন তাদেরকে আবার দিচ্ছি না তাহলে এই যে অসংক্লতা আছে আমরা বারবার দাবি করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে যে জনদাবিকে মাথায় রেখে জনগণকে মাথায় রেখে যেই বাংলাদেশ দুই রূপকল্পের জন্য আমরা লড়াই করেছি দা এবং দরদের রাজনীতিকে মাথায় রেখে সেই জায়গাটা বিবেচনা করে একটা উপকমিটি করা এবং বিধিমালা তৈরি করে ইমিডিয়েটলি যাচাই বাছাই সাপেক্ষে এই কাজগুলো করা মাঝখানে মনে হচ্ছিল যে কাজটা অনেক দূর এগোচ্ছে হুট করে মনে হচ্ছে আবার দুই মাস তিন মাস ধরে কাজটা পড়ে গেছে তো এই জায়গাতে মনে হচ্ছে যে সরকার প্রচণ্ড দদুল্যমান অবস্থায় আছে রাষ্ট্র চালাইতে হইলে উপদেষ্টা মণ্ডলীকে টাফ হইতে হবে এটা মাথায় রাখবেন রাষ্ট্র কিন্তু মামুবাড়ির আম বানানি খাওয়ার মতো কোনো অবস্থা না রাষ্ট্র হচ্ছে টাফ হওয়ার বিষয় যেটাকে আপনি ন্যায্য মনে করবেন সেটার জন্য কনসালটেশন করবেন রাইট প্রসেস ফলো করবেন অ্যান্ড দেন ইউ টেক দ্য টাফ ডিসিশন বারবার পিছু হটা এটা খুবই রং মেসেজ দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে তাই আমরা বোধ করছি প্রফেসর ইনুসের সরকার এবং স্থানীয় সরকার বিষয়ে যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আছেন আমলারা আছেন তারা ইমিডিয়েটলি অনতি বিলম্বে এই ধানাইফানাই করা বন্ধ করে সিরিয়াসলি একটা উপকমিটি করবেন করে বিধিমালা তৈরি করে এই যে সতেরোশো আঠারোশো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কাউন্সিলররা ছিলেন তাদেরকে প্রশাসক হিসাবে নিয়োগ দেবেন এই ব্যাপারে আর কোনো সময় ক্ষেপণ করবেন না আল্লাহর সারা বাংলাদেশে আমরা সফর করে যেটা বাস্তবে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশাসনিক সার্ভিস সেবা যেটা ছিল নাগরিকের সেটা ব্যাপকভাবে ভেঙে গেছে বাংলাদেশে যুদ্ধের সময় একাত্তর সালে এই রকম আমার স্থানীয় সরকার প্রশাসন ভেঙে যায় নাই অতএব যেই সরকার প্রতিজ্ঞা দিয়ে এসছে সে দায় এবং দরদের রাজনীতি করবে সে গণ অভ্যুত্থানের রিফ্লেকশন দিয়ে রাজনীতি করবে সে আগামী দিনের বাংলাদেশ দুই করবে শত শত শহীদের রক্তের যে দেয়াল লিখনগুলো ছিল সেগুলোকে রিফ্লেক্ট করবে তার পলিসির মধ্য দিয়ে তার কাজের মধ্য দিয়ে সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না যেখানে এই স্থানীয় সরকার ব্যবস্থা নাই এবং আমলা নির্ভর হওয়ার কারণে যেটা হয়েছে প্রত্যেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এই প্রশাসনগুলো এখন চালাচ্ছে তারা ফাইল করে করে নিয়ে রিক্সায় করে গাড়িটি করে স্যারের বাসায় যায় স্যারের অফিসে যায় সিম্পলি সিগনেচার করে নিয়ে আসতেছে এই আমলাদের পক্ষে সিম্পলি রকম দুইটা তিনটা এক্সট্রা দায়িত্ব পালন করা কোনোভাবে সম্ভব না এটা খুবই একটা অবাস্তব একটা বাস্তবতা এবং দ্বিতীয়ত হচ্ছে এই সরকারি আমলারা জনবিচ্ছিন্ন জনগোষ্ঠী কার জন্য কোনটা প্রযোজ্য এবং প্রযোজ্য না সেইটা যাচাই বাছাই করবার সক্ষমতা তাদের নাই তৃতীয়ত যেটা দেখতে পাচ্ছি আমলের কর্মচারীরা মিলে আওয়ামী দোষণারীদেরকে সামনে রেখে ঠিকাদারি ব্যবসা লুটপাটের ব্যবসা কিন্তু চলমান রেখেছে যেহেতু নির্বাচিত কাউন্সিলররা নাই তারা বলতে পারছে না প্রতিবাদ করতে পারছে না এবং জানে না যে কে আসলে ভালো মানুষ আর কে খারাপ মানুষ তাই ঠিক আগের প্রশাসন দিয়েই এই আমলাতন্ত্রের শ্যাডোতে থেকে ছায়া থেকে এই প্রশাসনটা কাজ করছে যে এই প্রশাসনটাকে ভাঙার জন্যই আসলে আগস্ট সেপ্টেম্বরে এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল তাই সরকার যেই যেই জিনিসগুলো মাথায় রেখে কাজটা করেছে আমরা বিশ্বাস করছি এবং বোধ করছি তার প্রত্যেকটা আসলে ফেইল করেছে অতএব তার আগস্ট সেপ্টেম্বরের সিদ্ধান্তটা একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা ইমিডিয়েটলি সংশোধন করতে হবে এই ফ্যাসিবাদ বিরোধী কাউন্সিলররা যারা আছেন তাদেরকে পুনর্বহনের মধ্য দিয়ে এবং প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে তাই